সেদিনকে তার পরের দিনই ফোন করেছিলাম, বললো ঠিক আছে।
দেখতে যাবেন?
আজকে দেখি, আজকে যখন যাবো বাড়ি যাবো তখন আবার কিছু মিটিং আছে, মানে এটার তো এখানে কাজ শেষ, সুতরাং ওখানে কয়েকটা মিটিং আছে, মিটিংগুলো করে দেখি আশিসদার সঙ্গে কথা বলে তারপর আজকে।
কৃষ্ণদারও তো শরীর খারাপ, কলকাতা
হ্যাঁ শুনছি কোভিড হয়েছে নাকি, ওখানে যাওয়া যাবে না টাইমের, আমি তো এখান থেকে ট্রেনে উঠবো, আমি আশিসদার দেখা করতে পারি।
যাবেন?
সাংসদ শতাব্দী রায়ের মন্তব্যে জল্পনা বাড়ছে Birbhum তৃণমূলে। নিজের ছবি রিলিজের আগে কলাকুশলী, পরিচালক, প্রযোজককে নিয়ে বৃহস্পতিবার তারাপীঠ মন্দিরে পুজো দেন Birbhum এর সাংসদ। পরে সাংবাদিক সম্মেলনে জানান, অসুস্থ বিধানসভার ডেপুটি স্পিকার আশিস বন্দ্যোপাধ্যায়কে দেখতে যাবেন তিনি। ঘটনাচক্রে বোলপুরের আইসিকে কুকথা বলে বিপাকে অনুব্রত মণ্ডল। সমন সত্ত্বেও দু দফায় পুলিশি হাজিরা এড়িয়েছেন, কারণ দেখিয়েছেন শারীরিক অসুস্থতার। এই আবহে অসুস্থ অনুব্রতকে কি দেখতে যাবেন শতাব্দী, এমন প্রশ্ন উঠেছিল। সময়াভাবের কথা বলে খারিজ করে দিয়েছেন সাংসদ নিজেই।
সেদিনকে তার পরের দিনই ফোন করেছিলাম, বললো ঠিক আছে।
দেখতে যাবেন?
আজকে দেখি, আজকে যখন যাবো বাড়ি যাবো তখন আবার কিছু মিটিং আছে, মানে এটার তো এখানে কাজ শেষ, সুতরাং ওখানে কয়েকটা মিটিং আছে, মিটিংগুলো করে দেখি আশিসদার সঙ্গে কথা বলে তারপর আজকে।
কৃষ্ণদারও তো শরীর খারাপ, কলকাতা
হ্যাঁ শুনছি কোভিড হয়েছে নাকি, ওখানে যাওয়া যাবে না টাইমের, আমি তো এখান থেকে ট্রেনে উঠবো, আমি আশিসদার দেখা করতে পারি।
যাবেন?
বস্তুত Birbhum জেলা তৃণমূলের অন্দরে অনুব্রতর সঙ্গে শতাব্দীর সম্পর্ক সুবিদিত। প্রথম দিন থেকেই দুজনের সম্পর্ক অম্লমধুর। বিভিন্ন সময়ে অনুব্রতর সঙ্গে শতাব্দীর সমস্যা সামনে এসেছে। পরিস্থিতি এমন জায়গায় পৌঁছেছিল যে সামাল দিতে হস্তক্ষেপ করতে হয়েছিল তৃণমূলের শীর্ষ নেতৃত্বকেও। পরিস্থিতি তখনকার মতো স্বাভাবিক হলেও দুজনের সম্পর্কের উন্নতি হয়নি। এমনকি গরু পাচার কাণ্ডে অনুব্রত মণ্ডলের জেলযাত্রা নিয়েও বিশেষ কিছু বলতে চাননি সাংসদ শতাব্দী রায়। দলের বক্তব্যই বারবার ধ্বনিত হয়েছে সাংসদের মুখে। এই আবহে প্রশ্ন উঠছে, ব্যক্তিগত সম্পর্ক সরিয়ে রেখে সৌজন্যতার খাতিরেও কি শতাব্দী একবার দেখতে যেতে পারেন না অনুব্রতকে? ওয়াকিবহাল মহলের মতে, পুলিশকে কুকথা বলে এমনিতেই বিপাকে অনুব্রত। এই অবস্থায় অসুস্থ অনুব্রতকে দেখতে গেলে দলের কাছে ভুল বার্তা যাবে, ভুল বার্তা যাবে মানুষের কাছেও। মনে করতে পারে অনুব্রতর পাশে দাঁড়াচ্ছেন শতাব্দী। বস্তুত বৃহস্পতিবারও অনুব্রত প্রসঙ্গে জিজ্ঞেস করা হলে সযত্নে উত্তর এড়িয়ে গিয়েছেন Birbhum এর তৃণমূল সাংসদ শতাব্দী রায়। বলেছেন, দল দেখছে।
দল দেখছে, দলের সিদ্ধান্ত, দলের ওপর এরকম নয় যে তুমি শুনেছো আমি শুনেছি, দলের নেতৃস্থানীয় সবাই জেনেছে, তারা যে স্টেপ নিচ্ছে যেরমভাবে চলছে সেরমভাবে সিদ্ধান্ত। এই নিয়ে আমাকে দিয়ে কোনো কন্ট্রোভার্সির কথা বলেও লাভ নেই, কিন্তু দলের দল তো এরকম দেখছে না, এরকম নয় যে জানে না দল।
সযত্নে অনুব্রতকে এড়িয়ে যাওয়া শতাব্দীর মুখ খুলেছে বিজেপি। জেলা সভাপতি ধ্রুব সাহার মন্তব্য, সম্মানহানি হওয়ায় অনুব্রতর সঙ্গে দূরত্ব রাখছেন শতাব্দী, না হলে বাংলার মহিলারা ওনাকে ছেড়ে কথা বলবে না।
শতাব্দী দিদি বলে একজন মহিলা, মহিলার যেভাবে সম্মানহানি হয়েছে, সেই জায়গায় উনি দূরত্ব মেনটেন করছেন। নাহলে বুঝতে পারছেন যে বাংলার মেয়েরা ওনাকে ঝাঁটাপিটা করবে, ওনার রিলিজ হওয়া সিনেমা কেউ দেখতে যাবে না, কেউ দেখবে না। সেই কারণে উনি নিজেকে বাঁচতে এবং নিজের সম্মান বাঁচাতে উনি এড়িয়ে গেছেন।
নিজের ভাবমূর্তি অক্ষুণ্ণ রাখতেই কি কৌশলে অনুব্রতকে এড়ালেন শতাব্দী? ভোলানাথ চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.